হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম, তাহলে আমার সঙ্গেই থাকুন। আজকে চেষ্টা করব আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার। বাবু, কতগুলো গাছ থাকবে, এ একটা, তিনটা তিন রকমের গাছ। এটা থাকবে মাটির ভিতরে, আর এই দুইটা পানিতে।
আমাদের বাসায় যারা কাজ করে, কাজের খালারা, হ্যাঁ, যখন আসে কাজ করতে, তার আগে যদি আমরা রান্না সেরে ফেলি তাহলে রান্নাঘর এরকম চকচকা থাকে। কারণ কি, আমরা রান্না করে চলে গেলে তারা এটা পরিষ্কার করে দিতে পারে, তাহলে আর এই ঝামেলাটা কম থাকে। এটা হলো আমার একটা ছোটো টিপস। আর এই যে বোতলগুলি বাজার থেকে বেশি কতগুলি আমাদের ফুলের টব না কিনলেও হয়, এইভাবে করে আমরা বোতলগুলি সাজাতে পারি। এই যে রান্নাঘরে যে কোনো এক জায়গায় এভাবে ফেলে দিতে পারি, গাছগুলি অনায়াসে সুন্দর পানিতে হয়। শুধু পানিগুলো একটু চেঞ্জ করে দিলে হবে। আর এই বোতলটা আমি এটা ডিজাইন করি না, এটা আমার মেয়ের ফ্রেন্ড বান্ধবী আর কি ডিজাইনটা করছে, অনেক সুন্দর। গাছ সহ দিয়েছে। আমি আবার গাছটা এই যে এখানে আর একটা গাছ দেব, এই আর কি। আর আজকে রান্না তেমন নাই, তাই একটু ভিডিওগুলো একটু ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর আমার হাজবেন্ড ঘুম থেকে উঠছে, তার জন্য যে ডিম ভাজি করব। এই যে কাজ করতেছে, পানি ঢুকাচ্ছে সবই। তাকে ডিস্টার্ব করে আমি কখনো কিন্তু ভিডিও বানাই না। এই যখন ঘুমায় বা ই করে, এখন আমি আর ভিডিও করব না। সে যখন উঠছে তাকে নাস্তা পানি দেবো। আর ছেলে কী করে, আজকে ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখি তো আমার রাজপুত্র, ওর রুমে মাশাআল্লাহ আলো আছে। আর যখন এই রৌদ্রটা আসে তখন এই যে পর্দাটা দিয়ে ফেলে, বাস শেষ। আর রৌদ্রের তাপটা ঘরে আসে না। এখনো গুছ করা হয়নি। আমার হাজবেন্ড তো ই করবে, কি বলে, নাস্তা করবে। পানি খেয়ে 5 মিনিট পর নাস্তা করে।
কি জানি একটা পড়তেছে, দেখি তো।
চা আছে।
ইসে দেখো, ফ্রিজে দেখো,
ফ্রিজে চা
ফ্রিজে, হ্যাঁ দেখো আছে বাবা।
একদিন বন্ধুদের সাথে দেখা হয়েছে অনেকদিন পর, বন্ধুদের সাথে।
হুম,
তুই আজকে কিন্তু হেঁটে আসার সময়
আমার ছেলে এত দূর হেঁটে আসে
পারা লাগে না, এই জন্য
কালকে কালকে বলে তুই
গাইপাড়া বরিস
ও আম্মু, তুমি না আবার
কোয়ার্টার মধ্যে শুয়েছিস।
এই নিয়ে গেছিলাম বাইরে, তারপর ঘুম থেকে এসেছিলাম, একটু শুয়ে আছে আবার।
ক্লান্ত হয়ে গেছে। ও মাই গড, আমি দিচ্ছি ওইটা ইসে লাগাই, তুমি বসায় দাও। ওই যে এটা দিয়ে চুলন করো। আমার ছেলে এই প্রথম দেখলো মায়ের ডিম ভাজি পারফেক্ট হয়নি। মারাও পারে উল্টা পুল্টা করে ভাজতে, দেখছো? ডিমের ঘ্রাণটা। তোমার চা হয় নাই বাবা, একটু গরম করে নাও। হ্যাঁ, দাঁড়ান, পারফেক্ট আর হইল না ডিমটা ভাজি। সবসময় আমার সেরা সেরা হয়। হ্যাঁ, তুমি চা খাবা? তুমি সরষে খাও না, কিছুই খাও না। দেখো তোমার টুপিটা যে ধুয়ে রাখছি এইটা মনে আছে? এটা একবারও বল, প্রশংসা করবো না, দেখেও নাই। এই যে খালা ঘরটর মুছে রাখছে। আর দুই কাজ সারাদিন তো আমারই থাকে, সারাদিন কাজ টাজ করে এটা সে ঘর মুছে হাঁড়ি পাতিল দিয়ে চলে যায়। এখন আমি চা খাবো, বাকি কাজগুলি করব।
চা খাবো না,
কেন চা খাবো না?
পচা ভালো
চাটা কিন্তু মজা হয়েছে।
একটা আছে, একটা তো মরে শেষ।
কপিরাইট আর না হলে আমার হাজব্যান্ডের সকালবেলা কি কি গান শুনাইতাম। ইদানিং ঘরে এত মাছি, তাই এখানে ঢাকনা দিলেও মানে কি বলবো, ঢাকনা দিয়েও রাখা যায় না। তাই এই যে আমার এটা একটা ঢাকনা বানালাম, এই যে শেষ, মাছির বাপও ঢুকতে পারবে না।
মাগরিবের আজানটা কত সুন্দর।